আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল মুগ্ধস মম কিচেনে। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একদম পারফেক্ট একটি পুডিং রেসিপি। আমার এই রেসিপিটি ফলো করে যদি আপনি পুডিং তৈরি করেন তাহলে আপনার পুডিংও হবে একদম এরকমই পারফেক্ট। পুডিং তৈরি করার জন্য আমাদের প্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ক্যারামেল তৈরি করতে হবে। আমি এখানে ওয়ান থার্ড কাপের মতো চিনি দিয়েছি আর দুই চা চামচের মতো পানি দিয়েছি। এবার মিডিয়াম আঁচে এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব যাতে চিনিটা ভালো করে গলে যায়। চুলার জালটা কিন্তু মিডিয়ামই রাখতে হবে, তা না হলে কিন্তু পাশ থেকে আগে থেকেই পুড়ে যাবে। এই যে দেখুন, আস্তে আস্তে কিন্তু আমার কালারটা তৈরি হচ্ছে। যখন এরকম কালার হবে তখন কিন্তু আমি চুলাটা বন্ধ করে দেব, কারণ এটা আস্তে আস্তে কালারটা আরও ডিপ হয়ে যাবে। আমি যে পাত্রে পুডিংটা তৈরি করব ক্যারামেলটাকে আমি সেই পাত্রে ঢেলে নিচ্ছি। নিয়ে এবার এটাকে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে সব জায়গায় ক্যারামেলটাকে দিয়ে দিচ্ছি। এটা আস্তে ঠান্ডা হলে কিন্তু শক্ত হয়ে সেট হয়ে যাবে। এই যে দেখুন, আমার এটা কিন্তু একদম ঠান্ডা হয়ে গেছে। আজকে আমি তিনটা ডিম দিয়ে পুডিংটা তৈরি করব। তার জন্য আমি একে একে ডিমগুলো কিন্তু ভেঙে একটা বাটিতে দিয়ে দিচ্ছি। এই যে আমি কিন্তু সবগুলো ডিমই ভেঙে এর ভিতরে দিয়ে দেব। আমার ভিডিওটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবার একটা হ্যান্ড উইক্স দিয়ে এটাকে আমি ভালো করে বিট করে নেব, আবার ওভার বিট করা যাবে না। এই পর্যায়ে আমি এখানে হাফ কাপ চিনি দিয়ে দেব। চিনি দিয়ে আবারও আমি এটাকে ভালো করে বিট করে নেব, আলতো হাতে করতে হবে। এই ফাঁকে কিন্তু আমি ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছি আর সামান্য একটু লবণ দিব। আপনারা চাইলে কিন্তু এখানে এলাচের গুঁড়াও দিতে পারেন। এবার এটাকে আমি আবারও ভালো করে মিশিয়ে নেব যাতে চিনিটা পুরোপুরি গলে যায়। এই যে আমার চিনিটা কিন্তু একেবারে গলে গেছে। আজকে আমি এই যে প্যাকেট দুধটা এটা দিয়ে তৈরি করব। এই দুধটা কিন্তু অনেকটাই ঘন থাকে, যে কারণে আর ঘন করে নেওয়ার দরকার নাই। আমি এই দুধটার থেকে প্রায় দেড় কাপের মতো দুধ দিয়ে দেব। তিনটা ডিমের জন্য আমি এখানে দেড় কাপ দুধ ব্যবহার করব। এই যে আমি কিন্তু এখানে এক কাপ দিয়ে দিলাম, আরও হাফ কাপ দুধ আমি দিয়ে দেব। আজকের এই রেসিপিটি ফলো করে যদি আপনি পুডিং তৈরি করেন তাহলে আপনার পুডিংটা কিন্তু একদমই স্মুথ এবং পারফেক্ট হবে, ভিতরে কিন্তু কোনো রকমই দানা হবে না। যে কারণে ভিডিওটি মন দিয়ে দেখুন। এবার আমি এই ডিম আর দুধটাকে আবারও ভালো করে মিশিয়ে নেব। এই যে মিশানো হয়ে গেলে আমি যে পাত্রে এই যে ক্যারামেলটাকে সেট করেছি এই পাত্রের ভিতরেই আমি দুধটাকে দিয়ে দেব। প্রথমে আমি এটা ছাঁকনি দিয়ে ছেঁকে দেব। অবশ্যই কিন্তু আপনারা এই কাজটা করবেন, ছেঁকে তারপরে দিবেন। আমি সম্পূর্ণ দুধটাই এর ভিতরে ছেঁকে দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে ঢাকনি দিয়ে ঢেকে দেব। আজকে যেহেতু আমি চুলায় তৈরি করব, যে কারণে চুলায় কিন্তু আমি একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি, তার ভিতরে একটা স্ট্রেনার দিয়ে দিয়েছি। এর ভিতরে পানি দিব। পানি দিয়ে তারপর হচ্ছে আমি এর ভিতরে পুডিংটা বসিয়ে দেব। আমি এখানে প্রায় দুই বাটির মতো পানি দিয়েছি। এবার পুডিংয়ের বাটিটা কিন্তু আমি বসিয়ে দিয়েছি। এই যে দেখুন, পানিটা কিন্তু একদম তলায় রয়েছে। এই পানিটা দিতে হবে ঠিক এই বাটির অর্ধেক পর্যন্ত, যে কারণে আমি আরও কিছুটা পানি দিয়ে দেব। এই যে দেখুন, আমি কিন্তু আরও অনেকটা পানি দিয়ে প্রায় বাটিটার অর্ধেক পর্যন্ত পানি দিয়েছি।
আমি প্রায় তিরিশ মিনিট অপেক্ষা করার পরে আমি এটাকে চেক করে নিব। এই যে একটা কাঠি দিয়ে এটাকে আলতোভাবে ভিতরে ঢুকিয়ে দেব। যখন দেখব কাঠিটা একদম ফ্রেশ বের হয়েছে, তার মানে আমার পুডিংটা হয়ে গেছে। আর যদি কাঠির গায়ে পুডিংটা লেগে থাকতো, তার মানে আমার পুডিংটা আরও কিছুক্ষণ রাখতে হবে। আমার যেহেতু হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে নিয়েছি। আমি এটাকে নামিয়ে প্রায় দুই ঘন্টার মতো নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। অবশ্যই আপনারা নর্মাল ফ্রিজে দুই ঘন্টার মতো রেখে তারপরে এটাকে বের করবেন, তা না হলে কিন্তু ভেঙে যাওয়ার চান্স থাকবে। এবার আমি একটি ছুরি দিয়ে এর চারো পাশ থেকে সুন্দর করে পুডিংটাকে ছাড়িয়ে নিয়েছি। এবার যে বাটিটাতে আমি ঢালবো সেই বাটিটা এর উপরে ভুট করে দিয়ে এরপর আস্তে করে এটাকে ঢেলে নিতে হবে। এই যে দেখুন, আমার কিন্তু পুডিংটা সুন্দরভাবে বের হয়েছে আর কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আমি আপনাদেরকে কেটেও দেখাচ্ছি। এই যে দেখুন, ভিতরটা কতটা স্মুথ হয়েছে, ভিতরে কিন্তু কোনো রকম বাবল হয়নি। আর এটা খেতে কিন্তু সত্যি অনেক মজা হয়েছে। আমার হাতের পুডিং খেয়ে কিন্তু সবাই প্রশংসা করে, যে একবার খায় সে কিন্তু আমার কাছে রেসিপিটা জানতে চায়। আপনারাও কিন্তু ঠিক এই রেসিপি ফলো করে বানাবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের পুডিংটা কেমন হয়েছে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।